Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি। বইয়ের 137 পৃষ্ঠা থেকে চতুর্থ অধ্যায়, চেক ডিসঅনার মামলার বিচার প্রসঙ্গে। অধ্যায় 4, চেক ডিসঅনার মামলার বিচার প্রসঙ্গে। দায়রা আদালতে বিচার প্রসঙ্গে the negotiable instrument act 1881 এর 141 ধারার গ দফায় বর্ণিত মতে দায়রা আদালতের অধস্তন কোনো আদালত 138 ধারার অধীন শাস্তিযোগ্য কোনো অপরাধের বিচার করতে পারবে না। কিন্তু দায়রা আদালতের বিচার পদ্ধতি উক্ত আইনে না থাকায় ফৌজদারি কার্যবিধি অনুসরণীয়। ফৌজদারি কার্যবিধি 23 অধ্যায়ে 265 এ থেকে 265 এল ধারায় দায়রা আদালতের বিচার প্রসঙ্গে এবং ক্রিমিনাল রুল অ্যান্ড অর্ডার 2009 এর অধ্যায় 5 এর বিধি 93 থেকে 100 পর্যন্ত দায়রা আদালতে বিচারের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। উচ্চ আদালতের নজির। বিজ্ঞ আদালত তর্কিত চেকের সঠিকতা, নালিশকারীর দাবির যথার্থতা এবং প্রতিপক্ষের বিরুদ্ধে যুক্তির যথার্থতা যাচাই করবেন। ফৌজদারি কার্যবিধির 23 অধ্যায়ে 265 এ থেকে 265 এল ধারায় দায়রা আদালতে বিচার চলাকালীন অনুসরণ করা হয়। আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের সময় মামলার নথিতে থাকা কাগজপত্র পর্যালোচনা করবেন। মামলার সাক্ষ্য গ্রহণের পর যদি আদালত দেখতে পান যে আসামির বিরুদ্ধে নির্ভরযোগ্য কোনো সাক্ষ্য প্রমাণ নেই, তবে আসামিকে 265 এইচ ধারা অনুসারে খালাস প্রদান করবেন। 19 ALR AD 56 থেকে 64 ভলিউম 2। বিশেষ দ্রষ্টব্য, বর্তমানে চেক ডিসঅনার মামলা যুগ্ম দায়রা জজ কর্তৃক বিচার্য হবে। আইনের 138 ধারার মামলা শুধুমাত্র যুগ্ম দায়রা জজ আদালতে বিচার করার জন্য হাইকোর্ট বিভাগ কর্তৃক সম্প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। 73 DLR 170 দ্রষ্টব্য।
পাবলিক প্রসিকিউটর মামলা পরিচালনা করবেন। ফৌজদারি কার্যবিধির 265-এ ধারায় পাবলিক প্রসিকিউটর মামলা পরিচালনা করেন সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে দায়রা আদালতে প্রত্যেকটি বিচার পাবলিক প্রসিকিউটর সরকার পক্ষে মামলা পরিচালনা করবেন। উচ্চ আদালতের নজির। সরকারি কৌঁসুলি ও সহকারী সরকারি কৌঁসুলি দায়রা আদালতে মামলা পরিচালনা করবেন। মামলা দায়রা আদালতে বিচারের জন্য নিষ্পন্নাধীন থাকলে কোনো পুলিশ কর্মকর্তা আরও তদন্তের অনুমতি চেয়ে দায়রা জজের নিকট সরাসরি দরখাস্ত দাখিল করতে পারেন না। 16 BLD AD 88 দ্রষ্টব্য। সহকারী সরকারি কৌঁসুলি এবং সহকারী কৌঁসুলির নির্দেশনায় মামলা পরিচালনাকারী অন্য যে কোনো ব্যক্তি সরকারি কৌঁসুলির অন্তর্ভুক্ত। 12 DLR 324 দ্রষ্টব্য। একই ঘটনার দুটো ভাষ্য উভয় মামলার যুগপৎ শুনানি ও নিষ্পত্তির কাঙ্ক্ষিত বিচারে দীর্ঘ বিবৃতি থাকলে যুগপৎ বিচারের উদ্দেশ্যে নষ্ট হয়ে যায়। 40 DLR AD 282 দ্রষ্টব্য। সরকারের পক্ষে বক্তব্য শুরু। ফৌজদারি কার্যবিধির 265-বি ধারায় পাবলিক প্রসিকিউটর কর্তৃক সরকারের পক্ষে বক্তব্য শুরুর বিষয়টি উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে 205 সি ধারার বিধান অনুসারে আসামি আদালতে হাজির হলে বা তাকে হাজির করা হলে প্রসিকিউটর আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ বর্ণনার মাধ্যমে এবং যে সাক্ষ্যের দ্বারা তিনি আসামির দোষ প্রমাণ করতে চান তা বিবৃতি করার মাধ্যমে নিজ বক্তব্য শুরু করবেন। উচ্চ আদালতের নজির। দায়রা আদালতে বিচার মূলত তখন শুরু হয় যখন সরকারি কৌঁসুলি মামলাটি শুরু করেন। 36 CRLJ 344 দ্রষ্টব্য। যেদিন বিচার শুরু হয় ওই দিনই বিদ্যমান পদ্ধতি অনুযায়ী অভিযুক্তের বিচার হবে। 38 DLR AD 240 দ্রষ্টব্য। অব্যাহতি। ফৌজদারি কার্যবিধির 265 সি ধারায় দায়রা আদালতে অব্যাহতির বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে মামলার নথি এবং উহার সহিত দাখিলকৃত দলিলাদি বিবেচনা এবং তৎসম্পর্কে আসামি ও সরকার পক্ষের বক্তব্য শ্রবণ করার পর আদালত যদি মনে করেন যে আসামির বিরুদ্ধে মামলা চালানোর কোনো হেতু নাই, তাহলে আদালত আসামিকে অব্যাহতি দিবেন এবং তদ্রূপ করার কারণ লিপিবদ্ধ করবেন।
উচ্চ আদালতের নজির। আসামি ফৌজদারি কার্যবিধির 265 সি ধারায় আবেদনে উল্লেখ করেন যে তিনি নালিশকারীর বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি মামলা দায়ের করেছেন। ফলশ্রুতিতে তার বিরুদ্ধে এনআই অ্যাক্টের 138 ধারায় গঠিত অভিযোগ বেআইনি। হাইকোর্ট বিভাগ অভিমত প্রকাশ করেন যে নালিশি আবেদনের অপর্যাপ্ত তহবিলের কারণে তর্কিত চেক ডিসঅনার হয়েছে মর্মে উল্লেখ আছে, কিন্তু আসামি তার 265 সি ধারায় দরখাস্তে উল্লেখ করে যে চেকটি নগদায়ন না করার জন্য তিনি ব্যাংকে স্টপ পেমেন্টের নির্দেশ দিয়েছেন। বর্ণিত বিষয়গুলো মামলার ঘটনাগত বিষয় হওয়ায় উহা সাক্ষ্য গ্রহণের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। ফলে ওই বিষয়ে বিজ্ঞ যুগ্ম মহানগর দায়রা জজ আদালত ঢাকা কর্তৃক প্রচারিত আদেশ সে হস্তক্ষেপ করার মতো যৌক্তিক কারণ নাই। 10 ALR 94 volume 2 দ্রষ্টব্য। আইনের 138 ধারার 1 উপধারায় বর্ণিত তিনটি পদ্ধতির মাধ্যমে আসামির মামলা দায়ের করার পূর্বে অবগত করা হয় এবং আইনগত শর্ত প্রতিপালনের জন্য এই তিনটি পদ্ধতি যথেষ্ট। হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত প্রদান করেন যে আইনের 138-এর 1-এর এ ধারায় বিধান অনুযায়ী আসামির নিকট রেজিস্টার্ড ডাকের মাধ্যমে লিগ্যাল নোটিশ প্রদান করেন এবং আসামি উক্ত নোটিশ গ্রহণ করেন। নোটিশ জারির বিষয়ে উত্থাপিত আপত্তি আসামি ফৌজদারি কার্যবিধির 265 সি ধারায় দরখাস্তে না থাকার পরও আসামিকে অব্যাহতি প্রদান করে বিচারিক আদালত আইনগত ভুল সংঘটন করেন। এই কারণে ইস্যুকৃত রুলটি অ্যাবসুলেট করা হয়। 17 ALR 95 থেকে 97 ভলিউম 3। যে ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি কথিত অপরাধের সাথে কোনোভাবে জড়িত ছিল বলে প্রমাণ করার মতো আপাত নথিভুক্ত কোনো সাক্ষ্য থাকে না, সেক্ষেত্রে অভিযুক্তের বিরুদ্ধে মামলা চালানোর মতো পর্যাপ্ত হেতু না থাকায় তাকে অব্যাহতি দিতে হবে। 17 BLD AD 54 দ্রষ্টব্য। যেহেতু মামলাটি দায়রা আদালতে বিচার্য, সেহেতু ফৌজদারি কার্যবিধির 23 অধ্যায়ের বিধানসমূহ অনুসরণ করতে হবে। উভয় পক্ষকে শুনানির পর যদি আদালতের নিকট প্রতীয়মান হয় যে আসামির বিরুদ্ধে প্রসিড করার মতো কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, তবে আসামিকে অব্যাহতি দেওয়া যাবে। কিন্তু এই পর্যায়ে যদি আসামি এমন কোনো বক্তব্য উত্থাপন করে যার সত্যতা শুধুমাত্র বিচারের সময় সাক্ষ্য গ্রহণের ভিত্তিতে নির্ণয় হবে, তবে আসামিকে অব্যাহতি দেওয়া যাবে না। আসামি পক্ষ হতে অনেক ক্ষেত্রে দাবি করা হয় যে চেকের টাকার জন্য ইতিমধ্যে নালিশকারী দেওয়ানি আদালতে মামলা দায়ের করেছেন। এই দাবি সত্য হলেও আসামির অব্যাহতি লাভের কোনো সুযোগ নাই। এই বিষয়ে উচ্চ আদালতের বেশ কিছু সিদ্ধান্তে বলা হয়েছে, দেওয়ানি মামলা দায়ের করা হয় টাকা আদায়ের জন্য, আর আইনের 138 ধারার মামলা দায়ের করা হয় চেক ডিজনারের জন্য। দেওয়ানি মামলা চলমান থাকার কারণে আইনের 138 ধারার মামলা চলতে কোনো বাধা নাই। চার্জ গঠন করার ক্ষেত্রে বিচারিক আদালত তার কর্তব্য পালন করতে ব্যর্থ হলে এবং অপর্যাপ্ত হেতুতে চার্জ গঠন করা হলে চার্জটি ভিত্তিহীন কিনা তা হাইকোর্ট বিভাগ তদন্ত করতে পারেন। 45 DLR 386 দ্রষ্টব্য। ফৌজদারি কার্যবিধির 265 সি ধারায় বিকল্প প্রতিকারের বিধান থাকায় 561-এ ধারা অনুযায়ী অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করে বর্তমান ফৌজদারি মামলা বাতিল করার কোনো কারণ নেই। 51 DLR 299 দ্রষ্টব্য। অত্র বিধির 265 সি ধারায় আসামিকে অব্যাহতি প্রদান করতে আইনগত কারণ উল্লেখ করতে হবে, যে কারণ যুক্তিসঙ্গত হতে হবে। 54 DLR 418 দ্রষ্টব্য। আবেদনকারী চেক উপস্থাপনের বিষয়ে অভিযোগ শুনানির সময় তার বক্তব্য পেশ করার সুযোগ রয়েছে। এরূপ বিরোধীয় বিষয় প্রথমবারেই 561-এ ধারার দরখাস্তে নিষ্পত্তি করা যাবে না। 55 DLR 200 দ্রষ্টব্য। চার্জ গঠনের সময় মামলা ঘটনাগত বিষয়ে অব্যাহতির দরখাস্তে ফৌজদারি কার্যবিধির 265 সি ধারা অনুযায়ী বিবেচনায় নেওয়ার কোনো সুযোগ নেই। ফলে দরখাস্ত নামঞ্জুর করে যুগ্ম মহানগর দায়রা জজ বেআইনি আদেশ প্রদান করেননি। 69 DLR 241 দ্রষ্টব্য। ক্রস চেক পরিশোধের নিমিত্তে প্রদেয় চেক অবশ্যই চেক গ্রহীতার ব্যাংক হিসাব নগদায়ন করতে হবে। বিশেষ দায়রা আদালত নং ১ ঢাকা কর্তৃক এনআই অ্যাক্ট 1881 এর 138 ধারার অধীন চলমান মামলার আসামিকে ফৌজদারি কার্যবিধির 265 সি ধারার বিধান অনুসারে অব্যাহতি প্রদানের আদেশের বিরুদ্ধে রুল ইস্যু করা হয়েছিল। মামলার নথি পর্যালোচনায় দায়রা আদালতের আদেশ বাতিলক্রমে ইস্যুকৃত রুল চূড়ান্ত করা হয় এবং দায়রা আদালতকে মামলার বিচার দ্রুত নিষ্পত্তির নির্দেশ প্রদান করা হয়। 19 MLR 51 থেকে 66 দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য, ফৌজদারি কার্যবিধির 265 সি ধারার অনুসরণে আসামি পক্ষ হতে দরখাস্ত বিচারিক আদালতে দাখিল করা যায়। আদালত উক্ত দরখাস্ত মঞ্জুর করলে রাষ্ট্রপক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারবে এবং উক্ত দরখাস্ত না মঞ্জুর হলে উক্ত আদেশের বিরুদ্ধে আসামি পক্ষ হতে রিভিশন দায়ের করা যাবে। তবে সংক্ষুব্ধ পক্ষের রিভিশন দায়েরের পরবর্তীতে দ্বিতীয় রিভিশনের আইনগত কোনো সুযোগ নাই। অভিযোগ গঠন। ফৌজদারি কার্যবিধির 265 ডি ধারায় অভিযোগ গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে পূর্বোক্ত মতে বিবেচনা ও শুনানির পর যদি আদালত অভিমত ব্যক্ত করেন যে আসামি একটা অপরাধ করেছে এরূপ মনে করার কারণ আছে, তাহলে আদালত আসামির বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ গঠন করবেন। উক্ত ধারার দুই উপধারা মতে যে ক্ষেত্রে আদালত এক উপধারা অনুসারে অভিযোগ গঠন করেন, সেক্ষেত্রে অভিযোগ পড়ে আসামিকে শোনাতে হবে ও ব্যাখ্যা করতে হবে এবং আসামিকে জিজ্ঞাসা করতে হবে যে সে দোষ স্বীকার করে কিংবা বিচার প্রার্থনা করে কিনা। উচ্চ আদালতের নজির। নথিতে থাকা দলিলাদিতে প্রতীয়মান হয় যে এনআই অ্যাক্ট 1881 এর 138 ধারার ক দফায় অপরাধ সংক্রান্ত প্রাথমিক মামলার উপাদান বিদ্যমান আছে বিধায় আইনের 138 ধারার এক উপধারার অভিযোগ গঠন সঠিক হয়েছে। 16 BLC 479 দ্রষ্টব্য। আসামি তার দাবির সমর্থনে কাগজপত্র দাখিল করে আসামি পক্ষের আত্মপক্ষ সমর্থনমূলক সাক্ষ্যের পর্যায়ে না আসায় ওইগুলো বিবেচনা করা যায় না। 43 DLR AD 63 দ্রষ্টব্য। আদালতকে মনে করতে হবে যে আসামি অপরাধ করেছে, বিচার বিভাগীয় কার্যক্রম, অনুমান ও অভিমত ভিন্ন ধারণা। অভিমত অবশ্যই সাক্ষ্যের উপর ভিত্তি করে হতে হবে। 64 DLR 192 দ্রষ্টব্য। চার্জ গঠনের বিবেচ্য বিষয়। ফৌজদারি কার্যবিধির অধ্যায় 19 অনুযায়ী অভিযোগের ধরন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমলি আদালত মতে মামলা বিচারিক আদালতে বদলির পর বিচার শুরুর প্রথম পদক্ষেপ হল চার্জ অভিযোগ গঠন। ফৌজদারি মামলা বিচার শুরু হয় চার্জ গঠনের মাধ্যমে। চার্জ গঠনের ক্ষেত্রে আদালতের যে সকল বিষয় বিবেচনায় নিতে হয় তা ফৌজদারি কার্যবিধির 221 থেকে 223, 233 থেকে 236 এবং 239 ধারায় উল্লেখ করা হয়েছে।
অভিযোগে অপরাধের বিবরণ থাকবে। ফৌজদারি কার্যবিধির 221 ধারা অনুযায়ী অভিযোগে অপরাধের বিবরণ থাকবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে এই কার্যবিধি অনুযায়ী গঠিত প্রত্যেকটি অভিযোগ আসামি যে অপরাধে অভিযুক্ত হয়েছে তার বিবরণ থাকবে। উক্ত ধারার 2 উপধারা মতে যে আইনে অপরাধটি সৃষ্টি হয়েছে ইহাতে তার কোনো নির্দিষ্ট নাম না থাকলে অভিযোগে কেবলমাত্র সেই নামেই তার উল্লেখ করা যাবে। উক্ত ধারার 3 উপধারা মতে যে আইনে অপরাধটির সৃষ্টি হয়েছে তাকে ইহার কোনো নির্দিষ্ট নাম না থাকলে ইহার সংজ্ঞা এমনভাবে উল্লেখ করতে হবে যেন আসামি তার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পর্কে সুস্পষ্ট রূপে ওয়াকিবহাল হতে পারে। উক্ত ধারার 4 উপধারা মতে যে আইন এবং আইনের ধারা অনুসারে অপরাধ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে, অভিযোগে তা উল্লেখ করতে হবে। উক্ত ধারার 5 উপধারা মতে কোনো ক্ষেত্রে অভিযোগ গঠন করা হলে তা এই মর্মে বিবৃতি দেওয়ার শামিল যে উক্ত বিশেষ ক্ষেত্রে অপরাধটি সৃষ্টির জন্য আইনগত যে সমস্ত শর্ত রয়েছে তা পূরণ করা হয়েছে। উক্ত ধারার 6 উপধারা মতে অভিযোগ ইংরেজিতে বা আদালতের ভাষায় লিপিবদ্ধ করতে হবে। উক্ত ধারার 7 উপধারা মতে আসামি পূর্বে কোনো অপরাধের জন্য দণ্ডিত হওয়ার ফলে পরবর্তী অপরাধের ক্ষেত্রে বর্ণিত দণ্ডে বা ভিন্ন প্রকৃতির দণ্ডে দণ্ডনীয় হলে এবং পরবর্তী অপরাধের দণ্ড বৃদ্ধি বা প্রকৃতি পরিবর্তনের জন্য পূর্ববর্তী দণ্ড প্রমাণ করার প্রয়োজন হলে অভিযোগে পূর্ববর্তী দণ্ডের ঘটনা, তারিখ ও স্থান উল্লেখ করতে হবে। এইরূপ উল্লেখ করা না হয়ে থাকলে আদালত দণ্ডদানের পূর্বে যে কোনো সময় তা যোগ করতে পারবেন। উচ্চ আদালতের নজির। অভিযোগ গঠনকালে আইনের কোনো ধারা উদ্ধৃত করা হলে যে ভাষায় আইন করা হয়েছে ওই ভাষায় ধারাটি উল্লেখ করতে হবে। 20 BLD 177 দ্রষ্টব্য। অভিযোগ গঠনকালে 221 ও 222 ধারা অনুযায়ী যে বিবরণগুলো উল্লেখ করতে হয় সেগুলো বিচারিক আদালত উল্লেখ না করলে তা অভিযুক্তকে যথাযথ আত্মপক্ষ থেকে বঞ্চিত করে, সেজন্য ন্যায় বিচার ব্যাহত হয়েছে। 50 DLR 199 দ্রষ্টব্য।